নূর নিশানুরাইয়া দেশে দেশে প্রেম তরি যাও বাইয়া রে। বাবা রাঙ্গা মাটির নাইয়া নূর নিশানুরাইয়া দেশে দেশে প্রেম তরি যাও বাইয়া রে। বাবা একদিন তুমি গেছিলা ওরে নওগাঁও জেলার মাঝখানে, একদিন তুমি পার হইলা নওগাঁও জেলার মাঝখানে, সেইখানেতে গনিসানকে পাইলা রে। রাঙ্গা মাটির নাইয়া নূর নিশানুরাইয়া দেশে দেশে প্রেম তোরি যাও বাইয়া রে। বাবা কি রূপ তুমি দেখাইলা, ওরে কি নাম তুমি শুনাইলা, লক্ষ মানুষ পাগল বানাইলা রে। রাঙ্গা মাটির নাইয়া নূর নিশানুরাইয়া দেশে দেশে প্রেম তোরি যাও বাইয়া রে। বাবা দেখলে তোমার চন্দ্রমুখ ফেটে যায় আমার বুক, ঝাড় লাগিয়া হইলাম সর্বহারা রে। রাঙ্গা মাটির নাইয়া নূর নিশানুরাইয়া দেশে দেশে প্রেম তোরি যাও বাইয়া রে। সুবহানাল্লাহ। কথা কোন ঠিক কিনা? বাবা একদিন তুমি পার হইলা নওগাঁও জেলার মাঝখানে, সেইখানেতে গনিসানকে পাইলা, ঠিক কিনা? আমাদের হুজুর হারেজ আলী সাহেব গনিসানদের ডাটাই ব্যবহার করেছে। আমি ধরেন গনিসানদের ডাটাই ব্যবহার করেছি, আপনি ধরেন গনিসানদের ডাটাই ব্যবহার করলেন, ঠিক কিনা? এই জন্য এই দরবার দেখবেন আমরা মরে গেলেও দরবার চলতেই থাকবে, কারণ আল্লাহর ওলির নজর যে দরবারে থাকে সেটা কোনোদিনও ধ্বংস হইতে পারে না, ঠিক কিনা? আমরা তো গোলাম হয়ে থাকবো, চলবে না কেন? নিশ্চয় চলবে। তো আমি ওয়াজ করব না, দু একটি আলোচনা করেই শেষ করে দিব। মাশাআল্লাহ, সর্বশেষে যিনি মুখ্য অতিথি আপনাদেরকে ওয়াজ করে শোনাইবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته وأولياء أمته وأهل سنته أجمعين. لا نبي بعده هو رحمة للعالمين وخاتم النبيين وشفيع المجنبين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. اللهم صل على سيدنا মাওলানা। ওরে আর খাইতাম না বিদেশের কামাই, সোনা বন্ধু রে, চলো যাই সবাই আপন দেশে। ওরে আপন দেশে গেলে পাইবা আমার দয়াল নবী রে, চলো যাই সবাই আপন দেশে। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা ওরে কি মায়া লাগাইলা রে গনিসায়ান তুমি আমারে, ওরে কি জাদু কইরা সরে দয়াল তুমি আমারে। আমি হাটিয়া যাইতে পথ দেখি না দুই নয়নের জলে, কি মায়া লাগাইলা রে দয়াল তুমি আমারে। আমি যাই যখন নিজ কাজে, ওরে মুর্শিদ আমার সামনে ভাসে ছায়া রূপ ধরে। আমি যাই যখন নিজ কাজে, ওরে গনি আমার সামনে ভাসে ছায়া রূপ ধরে। আবার হাত বাড়ায়া ধরতে গেলে অমনি যাই সে দূরে, কি মায়া লাগাইলা রে দয়াল তুমি আমারে। ওরে কি জাদু কইরা সরে সয়াত তুমি আমারে। আমার বন্ধুগণ, আমি সারা আসামের কোনায় কোনায় ওয়াজের মাহফিলে, ওয়াজের বৈঠকে চেয়ারে বসে হাজার মানুষের সামনে কথা কনেওয়ালা, ওয়াজ করনেওয়ালা, কিন্তু এই শক্তি, এই ক্ষমতা কোথায় থেকে পাইলাম? আমার বন্ধুরে, হক্কানি একজন আল্লাহর ওলির বাড়িতে কোনো একজন গোলাম যদি গোলামি করে, ওই গোলাম গোলামি হক্কানি আল্লাহর ওলির বাড়িতে যদি করে, তাহলে বাবা ওই গোলাম আগের মতো থাকে না। আমার বন্ধু বাবা, আমার দয়াল পীর আব্দুল গনি আউলিয়া তিনি বলছিলেন, আপনারা এই এলাকার মানুষ, তিনার কথা ভালো করে আপনাদের জানা আছে। বন্ধুরে, আজকে এই মাহফিলে এই উরুস মুবারকে আমি ওয়াজ আর কি করব, আমি ওয়াজ করব না। আমার দয়াল পীর মুর্শিদ আব্দুল গনি আউলিয়ার দুই একটি আলোচনা করে দিতে চাই। আমার বন্ধুরে, এক সময় রাঙামাটি দরবারে স্টেজের মধ্যে উঠতে পারতাম না, ছোট মানুষ, ভয় পাইতাম। লাউড স্পিকার হুজুরে দিলে হাতে একটা কেরাত পাঠ করার জন্য কলিজাটা থরথর করে কাঁপতে থাকতেন। ওই সময় হুজুর আব্দুল গনি আউলিয়া তিনি কানে কানে আমাকে বলতেন, শহীদ রে, তোমার সামনে যতগুলি মানুষ আছে যাই না রাখবা, সবগুলি মানুষ তোমার সন্তান, তুমি নিজেই বাবা। এই ধরনের ভাব নিয়া তুমি কেরাত গজল গাও, কোনোদিন ভয় পাইবা না। বন্ধুরে, রাঙামাটি স্টেজে উঠতে পারি না, মানুষে আমাদেরকে আস্তে করে সুন্দর করে কুলে উঠাইয়া নিয়ে বসাইয়া দিতেন। আমার দয়াল পীর হুজুর আব্দুল গনি আউলিয়া ওই স্টেজের মধ্যে থাকতেন। রাঙামাটির দাদা হুজুর সায়াদুর রহমান রহমতুল্লাহ আলাইয়ের একটাই কলিজার টুকরা ছিল আব্দুল আওয়াল, বাদশার ছেলে বাদশার মতো। আব্দুল আওয়ালের চেহারার দিকে তাকাইলে কোনো মানুষ নাই যে তার দিলে মায়ার ঢেউ লাগছে না। আমার বন্ধুরে, বাদশার চেয়ারে বসলে শোভা পায়। আব্দুল আওয়াল চাচা জানের খবর আপনারা সবাই জানেন। লাখো মানুষের সামনে তিনি যদি দাঁড়াইয়া যাইত, এক নজর না দেখা কেউ থাকতে পারতো না। আমার বন্ধুরে, সেই দরবারে হুজুর আব্দুল গনি আউলিয়াকে রাঙামাটির চাচা যান স্টেজে উঠে উরুসের দিন আশিগড়ের হুজুর আব্দুল গনি আউলিয়াকে সভাপতি বানাইয়া দিতেন, সভাপতি পাতিয়ে দিতেন। সভাপতির দায়িত্ব দিয়া রাঙামাটি বাদশার ছেলে দরজা লক করিয়া বসে থাকতেন ঘরের ভিতরে। এই দিকে কি হইতেছে না হইতেছে কোনো চিন্তাই করতেন না। আমাদের হুজুর আব্দুল গনি আউলিয়াকে সভাপতি বানাইয়া সারা রাতের জন্য তিনি বিদায় হয়ে যাইতেন। আমার বন্ধুরে, সেই আব্দুল গনি আউলিয়া জিনাকে রাঙামাটি দরবারে সভাপতি বানাইয়া দিতেন। আমার ভাই বন্ধু বাবা, তিনি বলছিলেন আমাদেরকে, বাবারে, রাঙামাটি দরবার শরীফ এমন দরবার, যেই দরবারের মধ্যে মানুষ গেলে ওই মানুষ কোনোদিন খালি হাতে ঘুরে আসেন নাই। রাঙামাটি দরবারের গোলাম ছিলেন আশিগড়ের হুজুর আব্দুল গনি আউলিয়া। হুজুর আব্দুল গনি আউলিয়া কেমনে করে আল্লাহর ওলি হইয়া গেলেন সেই কথাই আমাদেরকে তিনি সুন্দর করে বুঝাইয়া দিয়েছিলেন। আমি জীবনে দেখি নাই, আমি কালকের ছেলে, কিন্তু আমার দয়াল পীর আব্দুল গনি আউলিয়ার মুখে শুনেছি হুজুর আব্দুল গনি আউলিয়া আমাদেরই বংশধর। হুজুর আব্দুল গনি আউলিয়া তিনি আমাদের বংশের মানুষ। হায়রে, আমাদের বংশের মানুষ তিনি ছিল, কিন্তু আমরা বংশধর হইয়া হুজুর আব্দুল গনি আউলিয়াকে চিনতে পারলাম না। আমি জানতাম না হুজুর আব্দুল গনি আউলিয়া যে আমাদের বংশের মানুষ। আমি এটাই জানতাম হুজুর আব্দুল গনি আউলিয়া বোধহয় আমাদের সবার পীর, তিনি মুর্শিদ। কিন্তু হুজুর আব্দুল গনি আউলিয়া তিনি সম্পর্কে আমাদের জেঠা তো ভাই, জেঠার ছেলে, আর আমরা হইয়াছি হুজুর আব্দুল গনি আউলিয়ার চাচার ছেলে। আমার ভাই বন্ধু বাবা, এখন তো দিন যায়, আর বাবা চোখের পানি রাখা যায় না। হুজুর আব্দুল গনি আউলিয়ার বাড়িতে বহুত ছেলে ছিল, বহুত ছাত্র থাকতেন। তিনারা যতই কিছু করুক, হুজুর আব্দুল গনি আউলিয়া অন্যায় করলে তাদেরকে ধমকি দিতেন, কেন এটা করলা, কেন এটা করলা, ভুল করলে হুজুরে ধমকি দিত। কিন্তু আমি শহীদের যতই অন্যায় করতাম, হুজুর জীবনে একদিন আমার ধমকি দিত না। আমি জানতাম না কেন হুজুর আমাকে ধমকি দেয় না, বড় বড় অপরাধ করলেও হুজুর আমাকে ধমকি দিত না।
আমার বন্ধুগণ, হুজুর আব্দুল গনি আউলিয়ার বাড়িতে যখন থাকি, আমার ভাই মোহর আলী তিনি মুরিদ হইলেন আগে, আমি সেই সময় ছোট মানুষ। মোহর আলী ভাই হুজুর আব্দুল গনি আউলিয়ার জন্য পাগল দেওয়ানা, তিনি জানেন পীর কাকে বলে, মুর্শিদ কাকে বলে। আমরা ছোট্ট মুর্শিদকে তো জানি না, বুঝি না, চিনি না। আমার বন্ধুগণ, ওই সময় হুজুর আব্দুল গনি আউলিয়ার বাড়িতে থাকতাম, পরিচয় হইয়া গেল হুজুর আব্দুল গনি আউলিয়া আমাদের নাকি সম্পর্কে ভাই হয়। কেমন ভাই? মুরিদ হওয়ার পরে জানতে পারলাম মোহর ভাইয়ের মুখে হুজুর আব্দুল গনি আউলিয়া আমাদের জ্যাঠা তো ভাই, জ্যাঠার ছেলে। আমরা হইলাম হুজুরের চাচার ভাই, চাচার ভাই, চাচার ছেলে, চাচাতো ভাই। আমার বন্ধুগণ, সব ছেলেরা কেরাত গজাল গাইতেন, সুন্দর গান গাইতেন। হুজুর আব্দুল গনি আউলিয়া সুন্দর করে ছেলেদেরকে গানগুলি শিখাইতেন, গজাল শিখাইতেন। আমার একটা অভ্যাস, এটা আল্লাহর দানীয় জিনিস, আমি যদি ইচ্ছা করতাম একবার শুনলে আমার ভিতরে ওই গজালটা মনে থাকতো। আমার বন্ধুরে, হুজুর আব্দুল গনি আউলিয়া যখন গজাল শোনাইতেন, সবাই চেষ্টা করতো, মনে থাকে না, কিন্তু হুজুর আমাকে বলতো, শহীদ, চেয়ারের আশা করিও না, চেয়ারে ধরা দিলে বসে কুল পাইবা না। আমার বন্ধুরে, হুজুর আব্দুল গনি আউলিয়া যেগুলা গজাল বানায়া দিতেন, কাওয়ালি বানাইতেন, গাইতেন, আমি শুনতাম, জানতাম। আমার ভাই মোহর আলী, তিনি হুজুর আব্দুল গনি আউলিয়া যে সম্পর্কে যেটা তো ভাই হয়, কিন্তু তিনি কোনোদিন ভাই কইয়া ডাকতেন না। হুজুর আব্দুল গনি আউলিয়াকে তিনি বাবা বাবা কইয়াই ডাকতেন। আমার ভিতরে একটু খেলিমেলি লাইগা গেল। সম্পর্কে হইলেন জেঠা তো ভাই, জেঠার ছেলে, জেঠার ছেলে আবার বাবা কেমনে করে হয়? মাদ্রাসায় যখন পড়তেছি, এটা আমার ভিতরে একটা খেলিমেলি শুরু হইয়া গেছে। হুজুরে গান বানাইতো, গজাল বানাইতো, যিনি লেখক, যিনি লেখে, সর্বশেষে তিনার নামটা থাকে কিনা। আমার বন্ধুরে, হুজুর আব্দুল গনি আউলিয়ার নাম থাকতো, সারা গজাল গাই, গান সামা কাওয়ালি গাই, সর্বশেষে যেটা লাস্টের পয়ার, ওই লাস্টের পয়ারের মধ্যে হুজুর আব্দুল গনি আউলিয়ার নাম যখন আসতো, বাবা শাহে গনি আল্লাহর ওলি, বাবা গনি যখন আসতো, ওই জায়গাটা আমি ক্রস করে চলে যাইতাম। তার মানে আমি মনে মনে জানতাম হুজুর আমার ভাই লাগে, বাবা গনি কইয়া গান কেন গাইব।
আমার বন্ধুরে, এটাই আমার মনের কল্পনা। হুজুরে আমাকে হাজার মানুষের সামনে গজাল গাইতে দিত, গজাল গাইতাম ঠিক, কিন্তু বাবা আব্দুল গনি আউলিয়া ভেবে বলে, বাবা আব্দুল গনি ভেবে বলে, আশা না হইল পূরণ, পারো যদি তোমরা চলো থাকিতে তোমার জীবন। আমার বন্ধুরে, এইভাবে যখন বাবা আব্দুল গনি আউলিয়ার নাম আসতো, বাবা বাবা কইয়া বাবা আব্দুল গনি ভেবে বলে, ওই সময় আমি লাইন ক্রস করে চলে যাইতাম, বাবা গনি বলতাম না, এই পয়ারটুকু আমি বাদ করে দিতাম। তার মানে আমার মনের কথা হইল, ভাই কোনোদিন বাবা লাগে না। আমার বন্ধুরে, এই কল্পনা লইয়া আমি চলতাম। মোহর ভাই যে হুজুরকে বাবা কইয়া ডাক।